SUNRISE ACADEMY পক্ষ থেকে সমস্ত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের ছাত্রছাত্রীদের স্বাগত জানানো হচ্ছে। তোমরা জানো, আমরা আমাদের যে SUNRISE ACADEMY 99 YouTube channel রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদের যারা দ্বাদশ শ্রেণীতে পাঠরত, যারা চতুর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের জন্য বাংলা বিষয়ে বিভিন্ন টপিক ধরে ধরে আমরা গুরুত্বপূর্ণ নির্বাচিত প্রশ্নগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। আমরা আমাদের যে শেষ ভিডিও ছিল সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আমরা বাংলা বিষয়ে কিছু নির্বাচিত প্রশ্ন টপিক ধরে ধরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দেব। তোমরা জানো, তোমাদের যে বাজার চলতি রেফারেন্স বইগুলো রয়েছে, সেই বাজার চলতি রেফারেন্স বইগুলোতে অবাঞ্ছিত অনেক প্রশ্ন দেয়া রয়েছে। অত প্রশ্ন 5 নম্বরের পরীক্ষার উত্তর লেখার জন্য মুখস্থ করা তোমাদের পক্ষে খুবই কষ্টকর। তাই তোমাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে কিছু নির্বাচিত প্রশ্ন ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দেব সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা আজকে যে ভিডিওটা এখানে দিচ্ছি সেই ভিডিওতে আমরা তোমাদের যে কবিতা অংশ রয়েছে সেই কবিতা অংশ থেকে গুরুত্বপূর্ণ নির্বাচিত প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরছি। দেখো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে তিনটে কবিতা পাঠ্য রয়েছে। একটা হচ্ছে নুন জয় গোস্বামীর লেখা, একটা বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন, আর একটা হচ্ছে লালন বিখ্যাত বাউল সাধক লালন ফকিরের লেখা লালন শাহ ফকিরের গান বলে একটি কবিতা তোমাদের রয়েছে। এবার তোমাদের যে পরীক্ষায় মোট দুটো প্রশ্ন আসবে, দুটো কবিতা থেকে মোট দুটো প্রশ্ন আসবে, যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। আমরা তোমাদের নুন জয় গোস্বামীর যে নুন কবিতা রয়েছে সেই নুন এবং বিদ্যাপতির ভাব সম্মিলন কবিতা থেকে আমরা কিছু নির্বাচিত প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি লালন শাহ ফকিরের গান নামক যে বিখ্যাত বাউল সাধক লালন ফকিরের লেখা যে কবিতা রয়েছে সেখান থেকেও প্রশ্ন প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে জানাবে, আমরা সেখান থেকেও তোমাদের নির্বাচিত প্রশ্ন দিয়ে দেব। এবার তোমাদের এই নুন জয় গোস্বামীর লেখা নুন বলে যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে যে নির্বাচিত প্রশ্নগুলো আমরা দিয়েছি সেই প্রশ্নগুলো ধরে আমি একবার আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমরা জানো নুন কবিতাটা জয় গোস্বামীর লেখা একটা কবিতা, যেটাতে সাধারণ মানুষের দারিদ্র্যপূর্ণ অসহায়পূর্ণ একটা জীবন দর্শন এই কবিতাটার মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে, যেখানে কবি দেখিয়েছেন যে সাধারণ মানুষ, নিম্নবিত্ত শ্রেণীর মানুষ, তাদের জীবনের যে সামান্যতম চাহিদা একটুখানি নুন, সেই এক মুঠো ভাত আর একটুখানি নুন, সেইটুকু পর্যন্ত শাসক শ্রেণীর দ্বারা তারা বঞ্চিত হচ্ছে। তাই শাসক শ্রেণীর কাছে সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে কবির আবেদন যে সাধারণ মানুষের এই সামান্যতম চাহিদাটুকু পূরণ হোক, অর্থাৎ দুবেলা দুমুঠো অন্ন আর একটু বাসস্থান। দেখো, এই কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, আমরা তো অল্পে খুশি, আমরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? নুন কবিতায় এই অল্পে খুশি মানুষদের জীবনযাত্রার যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, মাঝে মাঝে চলেও না দিন, কার মাঝে মাঝে দিন চলে না, দিন না চলার কারণ কি? এর মধ্যে দিয়ে নিম্নবিত্ত শ্রেণীর মানুষের জীবন যন্ত্রণার যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, বাড়ি ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, গোলাপ চারা কেনার মধ্যে দিয়ে কোন সত্য আভাসিত হয়েছে? অথবা এর সঙ্গে অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে, কিন্তু পুঁতব কোথায়? কি পোঁতার কথা বলা হয়েছে? কথাটির মধ্যে দিয়ে কবির কি মানসিকতার প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। পরে প্রশ্ন রয়েছে, আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে উদ্ধৃতাংশটি তাৎপর্য আলোচনা করো। অথবা বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি, বক্তা কেন সারা পাড়া মাথায় করেন? বক্তা কে কেন সারা পাড়া মাথায় করেন? আর এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? লাস্ট প্রশ্ন, আমাদের শুকনো ভাতে একটু লবণের ব্যবস্থা হোক, বক্তাকে কার কাছে এই দাবি, এই দাবির কারণ আলোচনা করো। এর পরে প্রশ্ন, মধ্যযুগের একজন বিখ্যাত কবি বিদ্যাপতির লেখা, মিথিলার কবি বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন নামক যে কবিতা তোমাদের রয়েছে, যে কবিতার বিষয়বস্তু হচ্ছে কংসকে বধ করবার জন্য শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যান তখন শ্রীরাধা সহ সমগ্র বৃন্দাবনবাসীর জীবনে চরম অন্ধকার নেমে আসে, চরম বিরহ যন্ত্রণা নেমে আসে। আর এই বিরহ বেদনার মধ্যে পড়ে শ্রীরাধা শ্রীকৃষ্ণকে তার মনোজগতে কল্পনা করে তার সঙ্গে শ্রীকৃষ্ণের সঙ্গে মনোজগতে মিলিত হয়ে মিলন সুখ অনুভব করেন। এই বিষয়বস্তুকে নিয়ে লেখা একটা অসাধারণ কবিতা, যে কবিতাটার নাম হচ্ছে ভাব সম্মিলন। এই কবিতাটা খুবই সহজ, তোমরা যদি একটু ভালো করে পড়ে নাও তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। দেখো, এই কবিতা থেকে তোমাদের যে প্রশ্নগুলো আমরা নির্বাচিত করেছি, প্রথম প্রশ্ন হচ্ছে ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদে রাধা চরিত্রের আনন্দের যে প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দিল, পাপ সুধাকর বলা হয়েছে কেন? সুধাকর শব্দের অর্থ লেখো। সে কিভাবে বক্তাকে দুঃখ দিয়েছিল তা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, মহানিধি শব্দের অর্থ কী? প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। অথবা আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, পিয়া দূর দেশে গিয়েছিল কেন? বক্তা পিয়াকে আর দূর দেশে পাঠাতে রাজি হননি কেন? পরের প্রশ্ন, সুজনক দুঃখ দিবস দুই চারি, সুজনকে তার দুঃখের কারণ কি আর তার দুঃখের অবসান বা কীভাবে হয়েছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন বা শেষ প্রশ্ন, ভাব সম্মিলন কাকে বলে, এই প্রসঙ্গে আলোচ্য কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, যারা দ্বিতীয় সেমিস্টারে বাংলা বিষয়ে পরীক্ষা দেবে, তোমরা জানো তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে শুরু হবে। তাই দেরি না করে খুব কম সংখ্যক প্রশ্ন তোমাদের জন্য আমরা যেগুলো নির্বাচিত করেছি সেগুলো তোমরা যদি একটু ভালো করে মুখস্থ করে নাও তাহলে তোমাদের পরীক্ষায় আর কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা আগামীতে তোমাদের আরও যে টপিকগুলো রয়েছে, যেমন তোমাদের গল্প অংশ, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এই সমস্তগুলো থেকেও আমরা তোমাদের জন্য নির্বাচিত প্রশ্নগুলো এখানে ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। ধন্যবাদ।